আমরা জানি দেরিতে ঘুমানো খারাপ, আমরা জানি অতিরিক্ত ফোন ক্ষতি করে, আমরা জানি ভুল অভ্যেস আমাদের পিছিয়ে দেয়। তবু প্রশ্ন একটাই, সব জানার পরেও আমরা বদলাই না কেন? নমস্কার, আপনি দেখছেন ভাবনার গভীরে, যেখানে আমরা মানুষ, মন আর জীবনের বিষয়গুলো শান্তভাবে, গভীরভাবে বুঝতে চেষ্টা করি। চলুন শুরু করা যাক। Knowledge change. অনেকে ভাবেন জানলেই মানুষ বদলে যায়, কিন্তু বাস্তবতা হলো জ্ঞান আর পরিবর্তন এক জিনিস নয়। জ্ঞান মস্তিষ্কে থাকে, কিন্তু পরিবর্তন শুরু হয় অভ্যেস থেকে। তাই জানি বললেই বদলায়, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। কমফোর্ট জোনের ফাঁদ। মানুষের মস্তিষ্ক সবচেয়ে বেশি পছন্দ করে পরিচিত জিনিস। ভুল হলেও পরিচিত অভ্যেস নতুন ভালো অভ্যেসের চেয়ে মস্তিষ্কের কাছে নিরাপদ মনে হয়, কারণ পরিচিত মানেই কম শক্তি, কম ঝুঁকি। Immediate pleasure versus long term benefit. একটা ভিডিও এখন দেখলে মজা তৎক্ষণাৎ, কিন্তু পড়াশোনা করলে ফল আসবে পরে। মস্তিষ্ক ন্যাচারালি পছন্দ করে ইমিডিয়েট রিওয়ার্ড। তাই আমরা জানি ভালোটা কি, কিন্তু করি সহজটা। ফিয়ার অফ চেঞ্জ। পরিবর্তন মানেই অনিশ্চয়তা, আর মস্তিষ্ক অনিশ্চয়তাকে বিপদ হিসেবে দেখে। তাই বদলাতে গেলে মন বলে, থাক, যেমন চলছে চলুক। এটা আলসামি নয়, এটা কিন্তু ভয়ের প্রতিক্রিয়া। তাহলে পরিবর্তন শুরু হবে কিভাবে? ছোট পরিবর্তন। একদিনে জীবন বদলাতে হবে না, এক পার্সেন্ট বদলই যথেষ্ট। পরিচয় বদলান। নিজেকে বলুন, আমি চেষ্টা করছি না, আমি এমন এক মানুষ। পরিচয় বদলালে অভ্যেস বদলায়। এনভায়রনমেন্ট বদলান। শুধু ইচ্ছে নয়, পরিবেশ আচরণ ঠিক করে। সব জানার পরেও না বদলানোর মানে আপনি খারাপ নন। এর মানে আপনার মস্তিষ্ক আপনাকে নিরাপদ রাখতে চাইছে, কিন্তু ধীরে ধীরে তাকে শেখানো যায় পরিবর্তন ও নিরাপদ। আপনি কোন অভ্যাসটি বদলাতে চান কিন্তু পারছেন না? এক কথায় কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ভাবনার গভীরে, যেখানে ভাবনা সত্যিকারের অর্থ খুঁজে পায়।